হ্যালো এই চ্যাংড়া লাসানি, দরজার মুখের সামনে এভাবে দাঁড়িয়ে আছিস কেন? কোথায় গিয়েছিলাম, কি কি করছিলাম সব তোর নামকে বলবি নাকি? হ্যালো এই সাত বেরিনি আশি বেরিনি, মুখের ভাষা ঠিক করবি লো। রেন্ডি সিনাল কাকে সাত বেরিনি বলছিস লো? তোকে লো, তোকে বলছিল, তুই আশি বেরিনি লো। রেন্ডি মাগি, জামাইয়ের জন্য রাত দিন বিচার চানো মানে তুই জামাইটাকে বিষ করে মেরে দিকে কেন লো? তোর মেয়া তুই যুক্তি করে। হ্যালো এই চিক ফান মাগি, আমি কার কাছে বিচার চাইতে গেছিলাম লো?
মামি মা এমএলএ
বেশ করেতে গেছি রে শুইরের বাচ্চা ফাটা কুকুর জাত। তুই তো যাবি লো, তুই যে রেন্ডি, তুই যে সাত ঢেমনের এক ঢেমন। রেন্ডি মাগি, বেশ্যা মাগি, সিনাল মাগি, নাম করুনি, তুই লেগে আমার ভিডিও হাত পেছিলালো আর তুই আমাকে বলছিস? ঠিকই বলছিল তোকে, তোর ভাতার আইছে, তোর মাঙের কাপড় তুলে তোর মাঙের চড়াম চড়াম করে বেরিয়ে দেবে দেখবি আজকে। তোর মাংস সেলাই করে বিয়ে করাবো, তাকে বাড়ি আসতে দে আজকে। এ মা ভাত চাপা গেছো, ও ফাটা কুকুর বিটির সাথে কথা বলিস না, ও রাটনির সাথে কথা বলিস না। ও আমার ভাইয়ের ঢেমনি, ও আমার বাপের ঢেমনি। বলো বেশ্যা, তুই আমার শ্বশুরের ঢেমনি লো। এ ছুরি, ভালো করে কথাবার্তা বলবি। তোর বিটিকে বললো, তোর বিটি তো আজে বাজে বলছিল। ও ভাতারের মাথা খাওনি ছুরি, কেন আমার ভাতারের ডান্ডা ধরে চলে এলি? তুই না ডান্ডা পেলি না, হালো ডান্ডা লিওনি। তোর মতো আমি ধরা পড়িনি জি, তোর মতো আমি শুকনো টাকায় ধরা পড়েছিলাম জি। তোর মা যেমন ধরা পড়ুনি, তুই ধরা পড়ুনি। তুই বেরিনি, তুই রেন্ডি কতবার বেরিয়েছিস, আমিও না দেখে ছাড়বো না। তোর মাঙে স্ট্যাম্প দিয়ে তোকে গ্রাম ছাড়া করাবো। তোর মাঙে এমএলএ সাহেব স্ট্যাম্প মারছে, আরো করে মারবে দেখবি। মুখে ভাষা দেখেছিস? মুখে মারলো, মুখে মার। আয় একবার গায়ে হাত দিয়ে দেখ, ডানা পাকনা দুই মা বেটি ছাড়িলে বলো। তুই যে কি রেন্ডি লো, তুই গাছে উঠে নাম করবি, তুই যা রেন্ডি। আমি তো গাছে উঠে নাম করবি লো, আর তুই গলিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম করবি। হ্যাঁ তুই লে বেশা, মুখ সামলে কথা বলবি না বেশা। তো বেশালো, তোর মা বেশালো, তোর বেটি শুধু বেশা, তোদের বেশা জাতলো।
না না আমি তো আমার বেটটা জান নয়, আমরা ভালো নাচ।
ভালো যায় কি কালো যায় সে তোর মা জানে। বেরিনি মাগি, তাড়াতাড়ি সময় হোক দাঁড়া। এ ঘরে চো, ঘরে চো, বেশার সাথে কথা বলি না, বেশার সাথে কথা বললে বেশা হয়ে যাবে। চো ঘরে চো। হ্যাঁ মা, কি বেশাকে কি রেন্ডিকে যে সে মা মেয়েকে ফাটা কুকুর বেটা কি দেখি তার প্রেমে পড়ে কি দেখি তাকে বিয়ে করলু, সেটাই বুঝতে পারছি না লো। বাড়ি আসছে, বাড়ি আসছে, থাক ঘরের ভিতরে। বাড়ি এসে কি বাল ছিড়বে আমার? যখন ছিড়বে তখন উয়া করিস না দেখিস আবার। এ মা ঘরে চো, বেশার সাথে কথা বলি না, তুই বেশালো। চটি ঘরে চটি, দেখতে পাচ্ছিস না ও রেন্ডি তো তোর ভাতাকে জাদু করে নিয়েছে। তোদের মতো জাদু করে নিয়ে লাইলো, যে জাদু করে নিয়ে এলবো সে আমাকে ভালোবেসে বিয়ে করেছে। কি তোর ফুলা মাংলো, তোর মাং দেখে সে মাঙের ছোড়া তোর প্রেমে পড়ে গেল। গেছে তো ফুলা মাং দেখে তো সে আমার প্রেমে পড়েছে। আর তোর বিটির চিমসি পাকান, তোর বিটির চিমসি পাকান পছন্দ হচ্ছে না বলি তো সে আমার প্রেমে পড়ে আমাকে বিয়ে করেছে। আমার বিটির চিমসি পাকান, ফাটা কুকুর বিটি, আমার বিটির দুধে ভেজানো পাকালো। ওই পাকানেই তো একদিন আমার জামাই ফাটা কুকুর বেটা হাকুম পাকুম চাকুম করে চুমু খেয়েছিল। এখন খেয়েছি না কেন লো? এখন আমার পাকানে চুমু খেয়েছি, তোর বিটির পাকানে চুমু খেয়েছি না কেন লো? তুই কি জাদু করেছিস লো? তুই কি ওষুধ করেছিস লো? বাল করেছিল, আমি কিচ্ছু করিনি লো। আমার রূপ দেখে, আমার জৈবন দেখে আমার প্রেমে পড়েছিল। কি তোর রূপ জৈবন লো? তোর রূপ জৈবনের হয়েছে না। পাড়া চ্যাংড়ারা কাপড় তুলে তোর মাং মেরে দিয়েছে, সেই জন্যই তো তোর এত রূপ জৈবন হয়েছিল। বারো জন পুরুষ মানুষের লেঙ্গু লিয়েছিস বলি তাই কি তোর রূপ জৈবন হয়েছিল? রেন্ডি মাগি, সব দরজার সামনে থেকে সরলো বেশা। জালো সিনাল মাগি, আমি কি দরজা আটকে বসে আছি নাকি? যা বাপ ভাতারি মাগি, তুই বাপ ভাতারিলো, তুই চাচা ভাতারিলো, তুই ভাই ভাতারিলো। খুব সাবধান, তোকে বলে দিচ্ছি কথাবার্তা মেপে চেপে বলবি। তুইও খুব সাবধান, তুইও কথাবার্তা ভালো করে বলবি। হাসারালো রেন্ডি, রেন্ডি মাগি, লজ্জা লাগে না লো? লজ্জা করে না, ঘৃণা করে না তোর? নিজের ভাতা ছেড়ে দিয়ে পরের ভাতারের হাত ধরলি।
ঘৃণা কর গেল, বিষ খা গেল, গলায় দড়ি দিয়ে গেল, তোর জায়গায় আমি থাকলি এতক্ষণে বিষ খাইলে তাবলো রেন্ডি। বারো ভাতারি মাগি জামাইটাকে আমার পাগল করে ছাগল করে মাঙের তলায় ভরে নিলু। ঘরে চো, ঘরে যাও, বেশার সাথে কথা বলি, ঘরে যাও।
এমা ভং লেগে পারা আর ধরে পেয়ে যাচ্ছ ভাঙ লেগে কখন থেকে বলে ভং লেগে তোমার।
সর ফাটা কুকুর বিটি সর।
ও মামি, আমার মাইনে নয় এমএলএ সাহেব মারবে বলেছে। হ্যাঁ ভাবি, ভাইকে বললে তুমি।
বে যাও তুমি যাও, বাড়ি আসুক ও, তারপরে হবে। রেন্ডি মাগি বেশা মাগি, শুধু তোর ভাতারকে আসতে দে, তারপরে দেখ আমি কি করি। তোর মাঙের কানা উল্টে দেবো দেখ আজকে আমি।